আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম অক্সিজেন মোড় ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। আপনারা চলে আসেন। এই মেলাটি চলবে মাসব্যাপী, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন। জানি না কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তবে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আরেকটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।